কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রচণ্ড শীত পড়েছে, শীতের মধ্যে দোয়া রইল আপনারা সকলে সুস্থ থাকেন, কারণ সামনে দুই তারিখ প্রাইমারি পরীক্ষা আছে। অসুস্থ হলে আপনাদের প্রিপারেশন খারাপ হয়ে যাবে। সবসময় দোয়া রাখ দোয়া থাকবে যে আপনারা সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আজকে সংবিধানের বাকি অংশ থেকে আলোচনা করব। গতদিন আলোচনা করেছিলাম কিছু গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ নিয়ে, আজকে বাকিগুলো নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। দেখেন যে যুদ্ধ অপরাধীদের বিচার সংক্রান্ত সংবিধানের কোন অনুচ্ছেদে আলোচনা করা হয়েছে, মানে যুদ্ধ অপরাধীদের যে বিচার হয়েছে সেই সংবিধান কোন অনুচ্ছেদে সেটা আলোচনা করা হয়েছে, সাতচল্লিশ নম্বর অনুচ্ছেদ। এরপর বাংলাদেশ সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে বাকশাল প্রতিষ্ঠিত হয়েছে, চতুর্থ সংশোধনীর মাধ্যমে, এটা ইম্পর্টেন্ট, এবার আসার সম্ভাবনা আছে। বাংলাদেশ সংবিধানের কোন ভাগে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে, এটা তৃতীয় ভাগে বলা হয়েছে মৌলিক অধিকারের কথা। এরপর বাংলাদেশ সংবিধানের প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি কোন অনুচ্ছেদে সন্নিবেশিত রয়েছে, প্রশাসনিক ট্রাইব্যুনাল এটা একশো সতেরো নম্বর অনুচ্ছেদ। এই প্রশাসনিক ট্রাইব্যুনালের মাধ্যমে মূলত যুদ্ধ অপরাধীদের বিচারের যে বিষয়গুলো সেই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল। এবং সাতচল্লিশ নম্বর অনুচ্ছেদে এই বিচার সংক্রান্ত বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। এরপর সাতাশ নম্বর অনুচ্ছেদ খুব ইম্পর্ট্যান্ট, আইনের চোখে সব নাগরিক সমান, এই অংশটি এই বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে সাতাশ নং অনুচ্ছেদে। মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, বারবার এসেছে। এরপর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কততম সংশোধনীর মাধ্যমে রদ করা হয়েছে, পনেরোতম সংশোধনীর মাধ্যমে, মনে রাখবেন। এরপর বাংলাদেশ সংবিধান প্রবর্তনের প্রক্রিয়া শুরু হয় কত সাল থেকে, তেইশে মার্চ উনিশশো বাহাত্তর সাল থেকে। উনিশশো বাহাত্তর সাল মনে রাখলেই হবে, সালটা তারিখটা তেমন আসে না। এরপর বাংলাদেশের সংবিধান কবে উত্থাপিত হয়, বারোই অক্টোবর উনিশশো বাহাত্তর সাল। এবং গণপরিষদে কবে সংবিধান গৃহীত হয়, চার নভেম্বর উনিশশো বাহাত্তর সাল। এবং কোন তারিখে বাংলাদেশের সংবিধান কার্যকর বা বলবৎ হয়, ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল। তিনটাই অনেকবার পরীক্ষায় এসেছে এবং আবার আসবে ইনশাআল্লাহ। বাংলাদেশের গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়, দশ এপ্রিল উনিশশো বাহাত্তর সালে প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। এরপর সংবিধান প্রণয়ন কমিটির সদস্য কতজন, চৌত্রিশ জন, এর মধ্যে একজন মহিলা ছিল। সংবিধান রচনা কমিটির প্রধান কে ছিল, ডক্টর কামাল হোসেন। এরপর সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে ছিলেন, বেগম রাজিয়া বেগম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। তৃতীয় পর্ব আগামীকাল ইনশাল্লাহ আপলোড করবো। এই তিনটা পর্ব থেকে আপনারা দুই থেকে তিন মার্কস কমন পাবেন, কারণ সংবিধান থেকে সবসময় প্রশ্ন লাস্ট পার্ট নিয়ে আগামীকাল আলোচনা করব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, আর আপনাদের নিকট যারা পরিচিত আছে তাদের একটু ইনভাইট করে দিবেন কাইন্ডলি, এতে আমাদের আরও আগ্রহ বাড়ে নতুন নতুন ভিডিও তৈরির জন্য। আর আপনাদের কাছে সবসময় রিকোয়েস্ট থাকবে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে শেয়ার করবেন, আর একটু বেশি বেশি কমেন্ট করবেন। ভালো থাকবেন, আগামী ক্লাসের জন্য অগ্রিম শুভেচ্ছা।